আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কবুতরগুলো ছাড়তে ছাড়তে একটু বেলা হয়ে গেছে। দেখুন কবুতরগুলো, খাঁচাটা খুলে দেই। আলহামদুলিল্লাহ কবুতরগুলো সব সুস্থ আছে, ভালো আছে, শুকর আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো নিয়ে যাওয়ার ফলে কোনো কবুতরই এখন বাচ্চাতে নেই এবং এখন পর্যন্ত কোনোটা এখনো ডিমও দেয়নি। ইনশাল্লাহ আশা করি আগামী সপ্তাহের মধ্যেই তিন চার জোড়া কবুতর ডিম দিবে। এই যে দেখুন সেই জালালি কবুতরটা, এটা এখনও আছে আলহামদুলিল্লাহ। ও ছেড়ে দিলে আমার এখানে খেয়ে দিয়ে, ছাদে খেয়ে দিয়ে নিজের মতো উড়ে যায়, বাইরে ঘুরে বেড়ায়। সন্ধ্যার সময় আবার সুন্দর মতে ছাদে চলে আসে, খাওয়া দাওয়া করে আবার খাঁচায় ঢুকে যায়। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। দেখি এটা কয়দিন থাকে। এই যে কবুতরগুলো জোড়া জোড়া করে তার মালসায় বসে আছে, তাদের দেখতে খুবই সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। এই কালো জোড়া কবুতর, একটা হচ্ছে কালো গোল্লা নর আর আরেকটা হচ্ছে কালো বিউটি মাদি। মাশাআল্লাহ দুটোটা কবুতরই দেখতে সুন্দর এবং এর মাশাআল্লাহ সুন্দর ডিম বাচ্চা হয়। সবাই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই পাশের খাঁচায় এই যে বিউটি হোমা নরটা আর গোল্লা মাদিতে এই যে কবুতরগুলো সব খাঁচা থেকে বেরোলো। দেখুন মাশাআল্লাহ সবাই আবার অনেকগুলো উড়াল দিচ্ছে। এগুলোকে ছেড়ে দিই। অনেক সময় এইখানে একটা সিঙ্গেল মাদি সবুজ গলা, এটাকে ছেড়ে দিই। এই খাঁচায় বাচ্চাগুলোর আপডেট, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, সবল আছে, সুস্থ সুন্দরভাবে বড় হচ্ছে। একটু ছোট বড়, একটা ছোট একদিন, একটা একদিন আগে ফুটছে, একটা একদিন পরে ছোট বড় হয়েছে সামান্য, কিন্তু মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখুন কবুতরগুলো ওড়াউড়ি করতেছে, দুই একটা ছাদে চলে গেছে। ওরা খাবার জন্য উদ্গ্রীব হয়ে আছে, আগে ওদের খাওয়া দিয়ে দিই। এই যে দেখুন ওরা পানি খেতে এই পাশে চলে আসছে, খাবার দিয়ে দিই। দেখুন ওরা খাবারের জন্য সবগুলো উড়াউড়ি করছে। সবাই সবগুলো কবুতরই ক্ষুধার্ত। দেখুন খাবার দেওয়া মাত্র ওই যে জালালি কবুতর আরেকটা, ওইটাও চলে আসছে। দেখি আজকে একটা জিনিস ট্রাই করি, চলুন ওই জালালি কবুতরটাকে ধরতে পারি কিনা দেখি। ওই সাদা ফুটফুট জালালি কবুতরটা, এটা কোনো অতিথি কবুতর না, এটা একটা জালালি কবুতরই। দেখি আমরা ট্রাই করি ওটাকে ধরতে পারি কিনা।